আসসালামু আলাইকুম 2026 সালের এইচএসসি শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো। 2026 সালের এইচএসসি ও সমমানের পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে? আর মাত্র কয়েকদিন পরেই তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত। 2026 সালের জানুয়ারি মাসেই, অর্থাৎ বছরের প্রথম মাসেই তোমাদের টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষা বা বোর্ড পরীক্ষা কবে হবে, এটি নিয়ে সকলের কিন্তু অজানা। ইতিমধ্যে তোমরা জানো যে 2026 সালের এসএসসি পরীক্ষা 2 থেকে 3 মাস পিছিয়ে যাচ্ছে। তাহলে তো অবশ্যই বুঝতে পারছো তোমাদের পরীক্ষাও 2 থেকে 3 মাস পেঁচাবে। 3 মাস না পেঁচালেও অত্যন্ত 2 মাস তোমাদের পরীক্ষা পেঁচাবে। যদি এসএসসি পরীক্ষা এপ্রিল মাসের শেষে বা মে মাসে অনুষ্ঠিত হয়, তাহলে তোমাদের পরীক্ষা জুলাই অথবা আগস্ট মাসে অনুষ্ঠিত হবে। এখন কথা হচ্ছে সামনে টেস্ট পরীক্ষা। টেস্ট পরীক্ষায় মনোযোগী হও, কারণ টেস্ট পরীক্ষায় একের অধিক সাবজেক্টে ফেল করে তুমি ফর্ম ফিল আপ করতে পারবা না। সো বি কেয়ারফুল, এখন থেকে প্রিপারেশন নাও টেস্ট পরীক্ষার জন্য, তারপর তুমি বোর্ড পরীক্ষা নিয়ে পাবো। কারণ তুমি টেস্ট পরীক্ষায় দিয়ে যাচাই করতে পারবা যে তুমি বোর্ড পরীক্ষায় কেমন নাম্বার করতে পারবা এবং তুমি কি পাশ করতে পারবা নাকি। কারণ টেস্ট পরীক্ষায় ফেল করলে তুমি ফাইনাল পরীক্ষা দিতে পারবা না, টেস্ট পরীক্ষায় আটকে যাবা। অর্থাৎ একটি বছর তোমাকে টেস্ট পরীক্ষার জন্যই কিন্তু পরীক্ষা দিতে পারবা না। এই জন্যই তোমার আগে জরুরি হচ্ছে টেস্ট পরীক্ষায় পাশ করা। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আশা করি বুঝতে পারছো। HSC 2026 সকল আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।